মিশর প্রাচীন পিরামিড, উষ্ণ অবকাশ কেন্দ্র আর নীলের দেশ। কিন্তু জানেন কি, মিশরীয়রা বিশ্বের অন্য প্রায় সব জাতির চেয়ে বেশি রুটি খায়। পাতলা আইশ বালাদি তাদের প্রতিটি খাবারের ভিত্তি। একজন গড় মিশরীয় এত রুটি খায় যে দেশটি বিশ্বের বৃহত্তম গম আমদানিকারক হয়েছে। আর আরবিতে আইশ মানে জীবন, কারণ রুটি ছাড়া সকাল দুপুর রাতের খাবার অচিন্তনীয়। রাষ্ট্র দশকের পর দশকের উৎপাদনে ভর্তুকি দেয়। লক্ষ লক্ষ নাগরিক প্রতিদিন প্রায় বিনামূল্যে 5টি রুটি পায় মাত্র 5 পিয়াস্টারে। তাই বেকারিতে সবসময় ভিড় লেগেই থাকে। গরম রুটি সবকিছুর সাথে খাওয়া হয়, যেমন স্টু তুলে বা ফালাফেল মুড়ে, এমনকি চলতে ফিরতে। 1970-এর দশকে এর দাম বাড়ানোর চেষ্টায় বিশাল রুটি দাঙ্গা হয়েছিল। তখন থেকে সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করতে ভয় পায়। কায়রোর যে কোনো ট্যাক্সি চালক বলবেন, রুটি ছাড়া মিশরে একটি সম্পূর্ণ দিন সম্ভব নয়। মিশরের কায়রোর মানসিয়াত নাসিরসবাই, যাকে আবর্জনা শহর বলে, যেখানে কপটিক খ্রিস্টান জাব্বালিনরা বাস করে, যারা মূলত ব্যক্তিগত আবর্জনা সংগ্রাহক। দশকের পর দশক ধরে তারা বাড়ি বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ করে নিজেদের এলাকায় এনে হাতে হাতে প্রতিটি বস্তা আলাদা করে। তারা 80% বর্জ্য পুনর্ব্যবহার করে, বোতল থেকে প্লাস্টিক দানাক্যান থেকে ধাতব ব্রিক এবং খাবারের অবশিষ্টাংশ শূকরের খাবারে ব্যবহার হয়। শহর কর্তৃপক্ষ তাদের এক আন্তর্জাতিক সংস্থা দিয়ে বদলানোর চেষ্টা করলে রাস্তা আরও নোংরা হয়, আবর্জনাও বাড়ে। ফলে কর্তৃপক্ষ পুরনো ব্যবস্থায় ফেরে। জাব্বালিনরা যে কোনো কর্পোরেশনের চেয়ে ভালো কাজ করে। এলাকাটি গোলাপের সুগন্ধে না ভরলেও এই দরিদ্র অঞ্চলই 20 মিলিয়ন বাসিন্দার মেগাসিটির পরিবেশ রক্ষা করে। পশ্চিম মিশরের মরুভূমিতে আছে ওয়াদি এল হিতান। এর আরবি অর্থ তিমিদের উপত্যকা। এটি বিশ্বের এক বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার, কারণ গরম বালিতে প্রায় 40 মিলিয়ন বছরের শত শত প্রাচীন তিমির ফসিলকৃত কঙ্কাল পড়ে আছে। কিছু কঙ্কালে এখনও ছোট পেছনের পা দেখা যায়। এগুলি তিমির জলীয় জীবনে পুরোপুরি রূপান্তরের মধ্যবর্তী রূপ। একসময় এখানে ছিল উষ্ণ টেথিস সাগর, যেখানে অগভীর লেগুন ও উপকূলীয় গাছপালা ছিল। এখন পায়ের নিচে পড়ে আছে মানুষের আকারের কশেরুকা আর বিশাল পাঁজর। এই উপত্যকাটি ইউনেস্কো দ্বারা একটি উন্মুক্ত বিবর্তন জাদুঘর হিসেবে সুরক্ষিত। এখানে দেখা যায় কিভাবে স্থলচর প্রাণী সমুদ্রের প্রভু হয়েছিল। এর বিস্ময় হল, পৃথিবীর শুষ্কতম এক স্থানে আপনি কোটি বছর আগে বিলুপ্ত প্রাচীন মহাসাগরকে হাতে স্পর্শ করতে পারবেন। তুতেন খামেনের বুকের অলঙ্কারে একটি উজ্জ্বল হলুদ স্কারাব পোকা আছে। এটি পান্না বা অ্যাম্বার নয়, বরং বিরল মরুভূমির কাঁচ। এটি প্রায় 29 মিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল, যখন একটি উল্কাপিণ্ড বর্তমান লিবিয়ার মরুভূমিতে আঘাত হানে। এর আঘাত 3000 ডিগ্রির বেশি তাপমাত্রায় কোয়ার্টজ বালি গলিয়ে দিয়েছিল। সোনালি কাচের মতো উপাদান বালির ওপর ছড়িয়ে পড়েছিল। প্রাচীন মিশরীয়রা এর প্রকৃত উৎস জানত না। তারা এটিকে দেবদেবীর দান মনে করত এর অনন্য সৌর আভার জন্য। এটি ফারাওদের অলঙ্কারে ব্যবহৃত হতো। তাই এই তরুণ শাসকের ভাণ্ডারে একটি ভিন গ্রহী তাবিজ ছিল।
যা মহাজাগতিক আঘাতে জন্ম নিয়েছিল। বিজ্ঞানীরা 2019 সালে এর উল্কাজনিত উৎস নিশ্চিত করেন। এতে এমন বিশেষ খনিজ পাওয়া গেছে যা উল্কাপাতের ফলেই তৈরি হয়। কায়রোর মোকাত্তাম পাহাড়ের নিচে পুরনো কবরস্থানের মাঝে এক অদ্ভুত এলাকা মৃতদের শহর নামে পরিচিত। এখানে সাধারণ পরিবারগুলি বাস করে। কেউ তাদের পারিবারিক সমাধির সাথে ঘর যুক্ত করেছে, কেউ বা পুরো উঠোনকেই করেছে বাসযোগ্য স্থান। এভাবেই শত সহস্র মানুষের এক বিশাল বসতি গড়ে ওঠে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে। উদ্বাস্তু ও আগতরা সাশ্রয়ী আবাসন খুঁজে না পেয়ে খালি কবরগুলো দখল করতে শুরু করে। সময়ের সাথে সাথে সেখানে গড়ে ওঠে নানা ধরনের দোকান, কর্মশালা, স্কুল ও ছোট ছোট মসজিদ। বর্তমানে নতুন রাস্তা তৈরির জন্য সরকার বাসিন্দাদের সরাচ্ছে, তবে অনেক বাসিন্দার কাছে এটি এখন তিন প্রজন্মের এক পুরনো ভিটে। পুরনো কবরের মাঝে সরু গলিপথে হাঁটলে এক পরাবাস্তব দৃশ্য চোখে পড়ে। শিশুরা পাথরের মাঝে ফুটবল খেলে, প্রাচীন খিলানে ঝোলে জামাকাপড় আর মাজারের মাঝে তার ও অ্যান্টেনা। 2011 সালের মিশরীয় বিপ্লবের সময় কর্তৃপক্ষ এক নজিরবিহীন পদক্ষেপ নেয়। 28শে জানুয়ারি রাতে স্থানীয় সময় প্রায় 12:30টায় প্রধান ইন্টারনেট সরবরাহকারীরা AKAK সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেয়। মোবাইল ও SMS সেবাও অচল হয়ে পড়ে। সরকার ফেসবুক ও টুইটারের মাধ্যমে আয়োজিত বিক্ষোভের সমন্বয় বন্ধ করতে চেয়েছিল। ইতিহাসে এই প্রথম একটি গোটা দেশ 5 দিনের জন্য ইন্টারনেট থেকে অদৃশ্য হয়ে যায়। প্রায় 93% মিশরীয় নেটওয়ার্ক অচল হয়ে পড়েছিল। কিন্তু বিক্ষোভ থামেনি। মানুষ পেনড্রাইভের মাধ্যমে তথ্য আদান প্রদান শুরু করে। তারা বিদেশে বন্ধুদের তাদের নামে খবর পোস্ট করতে ফোন করে। অনেকে কী ঘটছে তা জানতে রাস্তায় বেরিয়ে আসে। ফেব্রুয়ারির শুরুতে সংযোগ ফিরে আসে। এই ঘটনা দেখায় আধুনিক ডিজিটাল জীবন কতটা দুর্বল। একটি মাত্র নির্দেশে একটি পুরো দেশ মিনিটের মধ্যে বৈশ্বিক নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হতে পারে। মহাপিরামিড নির্মাণ শ্রমিকদের নগদ অর্থ নয়, রেশন দেওয়া হতো। তারা প্রতিদিন রুটি ও কয়েক লিটার ঘন দুর্বল বিয়ারের একটি বড় কলস পেত। প্রত্নতাত্ত্বিকরা এই রেশনের প্রাচীন রেকর্ড খুঁজে পেয়েছেন, কারণ এই বিয়ার বিনোদন নয়, মরুভূমিতে ক্যালোরিতরাল ও পুষ্টির এক গুরুত্বপূর্ণ উৎস ছিল। প্রাচীন মিশরীয় বিয়ার আধুনিক অ্যালকোহলযুক্ত পানীয়ের চেয়ে ফল ও ভেষজযুক্ত যবের পাতলা পুষ্টিকর জাউয়ের মতো ছিল, যা ইস্ট ও ভিটামিন সমৃদ্ধ ছিল। এমন রেশন ছাড়া তীব্র গরমে এই বিশাল নির্মাণ কাজ থেমে যেত। এখন ইতিহাসবিদরা রসিকতা করেন যে পিরামিডগুলি প্রাচীন ব্যাপক বিয়ার তৈরির একটি উপজাত। এই রসিকতায় বেশ কিছুটা সত্যতা আছে, কারণ অবশেষ বিশ্লেষণ দেখায় এই পানীয় শ্রমিকদের বহু টন পাথরের ব্লক সরাতে প্রয়োজনীয় শক্তি দিত।
মিশরে প্রায় পুরো অঞ্চলই প্রাণহীন মরুভূমি। মানুষ নীল নদের ধার বরাবর এবং এর বদ্বীপের একটি সরু সবুজ এলাকায় বাস করে। এর ফলে মোট জমির 5 শতাংশেরও কম প্রায় 10 কোটি মানুষকে খাবার যোগায়। বাকি 95% মরুভূমির বালি, যেখানে একটিও গ্রাম নেই। মহাকাশের ছবিতে এই সীমানা অবিশ্বাস্যভাবে স্পষ্টভাবে দেখা যায়। উজ্জ্বল সবুজ ক্ষেতগুলো হঠাৎ হলুদ বাদামি বালিয়াড়িতে মিশে যায়, যেন মানচিত্রে কেউ একটি রেখা টেনেছে। তাই সব রাস্তা, শহর এবং রেলপথ জলকে কেন্দ্র করে তৈরি। এক পা দূরে গেলেই উষ্ণ শূন্যতা, যেখানে কয়েক ডজন কিলোমিটার জুড়ে কোনো জনমানব নেই। এমন বৈষম্যই ব্যাখ্যা করে কেন নীল নদের উপত্যকা পৃথিবীর অন্যতম জনবহুল স্থান, যদিও এর ঠিক বাইরেই রয়েছে অসীম জনশূন্য প্রান্তর, যা দেখতে সমুদ্রহীন এক বিশাল সৈকতের মতো। আসুয়ানের মতো দক্ষিণ মিশরীয় শহরগুলিতে বছরে মাত্র কয়েকবার বৃষ্টি হয়, কখনো কখনো তা কেবল দু এক ফোঁটা। শিশুরা বড় হয়েও সত্যিকারের ভারী বৃষ্টি দেখেনি। তাই আমাদের পরিচিত জলজমা, ছাতা বা বৃষ্টির মৌসুম এখানে ধারণাই নয়। সমস্ত জীবন নীলনদের উপর নির্ভরশীল। নদীর জল দিয়ে ক্ষেত সেচ করা হয়। আকাশে যে বিরল মেঘ দেখা যায় তা প্রায়শই আর্দ্রতা আনে না, কারণ উত্তপ্ত বাতাসে ফোঁটাগুলি মাটিতে পৌঁছানোর আগেই বাষ্পীভূত হয়। এই জলবায়ু প্রায় 365 দিনই পরিষ্কার নীল আকাশকে স্বাভাবিক করে তোলে। যদি বৃষ্টি হয়, তা বিরল ঘটনা হিসেবে খবরে লেখা হয়। এ কারণেই মিশর বিশ্বের সবচেয়ে শুষ্ক দেশগুলির মধ্যে একটি, যেখানে বর্ষা শব্দটি প্রায় ফ্যান্টাসির মতো শোনায়। প্রতি বসন্তে মিশরীয়রা শাম এল নাসিম উৎসব পালন করে। এটি একটি প্রাচীন পিকনিক উৎসব যা কপটিক খ্রিস্টানদের ইস্টারের সাথে মিলে যায়। ধর্ম নির্বিশেষে সব মিশরীয়রা এটি উদযাপন করে। উৎসবের মূল খাবার ফেসিক, খুব নোনতা তীব্র গন্ধযুক্ত শুঁটকি মাছ। এটি ঐতিহ্যবাহী উপায় তৈরি করে কাঁচা পেঁয়াজ ও সেদ্ধ ডিমের সাথে খাওয়া হয়। এই হাজার বছরের পুরনো ঐতিহ্য প্রাচীন ফারাওদের আমল থেকে চলে আসছে। প্রতি বছর ডাক্তাররা বিষক্রিয়ার ঝুঁকি সম্পর্কে সতর্ক করেন, তাই বিশ্বস্ত বিক্রেতাদের থেকে ফেসিক কেনার পরামর্শ দেন। তবুও লক্ষ লক্ষ পরিবার এদিন ঘাসে তাদের সুগন্ধি মাছ পরিবেশন করে, কারণ মিশরীয়দের কাছে ফেসিক ছাড়া বসন্ত মানে বসন্ত নয়।